আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি হচ্ছে মঞ্জু ভাইকে নিয়ে, ভয়েস কিং মঞ্জু ভাই। যে মঞ্জু ভাই সৌদি আরবের মরুভূমিতে বসে বসে দালালকে গান শোনাবে বলে সে নিজেই বাংলাদেশে এসে এখন দালালি পেশায় যুক্ত হয়ে গিয়েছেন। আসলে ভাই, ধার উধার শোধ না হইলে কেয়ামত হয় না। আপনি অকারণে একজন লোককে গালি দিবেন, সেই গালি কিন্তু যদি অকারণে কাউকে গালি দেন, একটা জিনিস মনে রাখবেন ভাই, সেই গালি কিন্তু আসমান থেকে আবার ফিরে আপনার গায়ের উপরে চলে আসবে যদি অকারণে গালি দেন। সেজন্য কাউকে গালি দেওয়ার আগে দেখবেন আসলে সে গালি খাওয়ার যোগ্য কিনা। যদি সে গালি খাওয়ার যোগ্য হয় তাকে গালি দিয়েন, নচেত ভাই ওই গালিটা কিন্তু আসমান থেকে আবার বরাবর আপনার গায়ের উপরে এসে পৌঁছাবে। মঞ্জু, সে যদি আপনার একজন দক্ষ কর্মী হিসেবে বিদেশে যেত, সে যদি একজন আপনার ধরেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, রাজমিস্ত্রি, যে কোনো ধরনের কাজ, গাড়ি মেকানিক, অথবা মানে যে কোনো একটা দক্ষ কাজে নিয়ে সে যদি সৌদি আরবের মাটিতে যেত, তার দালাল, বাংলা ভাষায় আমরা যেটা বলি, তার দালাল যদি তাকে সেই কাজটা না দিত, তাহলে সে গালি দিলে কিন্তু সেটা কিন্তু হয়তোবা অ্যাকসেপ্ট হতো। কিন্তু সে তো কোনো কাজই জানে না। আরে ভাই, আপনি কোনো কাজ জানেন না, আমি যদি আপনাকে বলি আপনাকে ফাইভ স্টার হোটেলের ম্যানেজারের কাজ দিব, আপনি সেটা বেউকুফের মতো, গাধার মতো বিশ্বাসই বা করবেন কেন? আপনি নিজের দিকে তো নিজেকে তাকাইতে হবে যে আপনার যোগ্যতা কি। আমি যদি আপনাকে বলি যে আমি আপনাকে অমুক একটা কোম্পানিতে অমুক ম্যানেজার পদ দিব বিদেশের মাটিতে, আপনি আমার সেই চটকদার কথা বিশ্বাস করবেন কেন? আপনি নিজের নিজে যোগ্যতা কতটুকু সেটা দেখেন, তারপরে গিয়ে আপনি সেটা করবেন, সেটা সিদ্ধান্ত নেবেন। এখন মঞ্জুর বিষয়টা হচ্ছে এটা, মঞ্জুকে হয়তো বলছে ভালো কোনো জায়গায় কাজ দিবে, ভালো কোনো কিছু করবে, মঞ্জু ভাই চলে গেছেন, গিয়ে তো ওনার সে যোগ্যতা নাই। ঠিক ওনার যদি সে যোগ্যতা থাকতো, ধরেন উনি একজন ইলেকট্রিশিয়ান, তাহলে উনি কখনোই সৌদি আরবে এভাবে মরুভূমির মাঝখানে ওট চড়ানো লাগতো না। উনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, উনি কাউকে ধরে কিন্তু উনি ইলেকট্রিশিয়ানের কাজটাই কিন্তু উনি করতে পারতেন। উনি রঙের কাজ জানেন, উনি সেটাই করতে পারতেন। তো অকারণে আমার ভিতরে কোনো যোগ্যতা নাই, আমি যদি সেই যোগ্যতম স্থান আপনার পাই নাই কেন, এটার জন্য আমাকে যে বিদেশ পাঠিয়েছে তাকে যদি আমি দোষ দিয়ে গালাগালি করি, সেই গালির কিন্তু ফলাফল আমার উপরে এসে পর্তাবে, এটাই স্বাভাবিক। কারণ একটা লোক, তাকে যে লোকটা বিদেশ পাঠাইছে সে কিন্তু প্রতারিত করে নাই, তাকে আপনার ধোকা দেয় নাই, সে তার কাছ থেকে টাকা নিয়েছে, তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। দেখেন, বাংলাদেশে বসে যারা বিদেশে লোক পাঠায় অথবা বিদেশে যারা বসে বিদেশে লোক নিয়ে যায়, তারা যে কোনো নিয়োগকর্তার কাছে একটা লোককে পৌঁছায় দেওয়ার পরে তাদের আর কোনো কিছু করার থাকে না। একটা নিয়োগকর্তা আসলে তাকে যেভাবে ট্রিট করবে সেটাই করতে হবে। আর কাজের বিষয়টা যেটা, হ্যাঁ, আমি বলবো না যে ঢালাওভাবে অনেকেই কিন্তু প্রতারিত করে যে যেই যেই কাজ জানে সেই কাজে দিবে বলে নিয়েও কিন্তু ওই কাজটা দেয় না। এটা হচ্ছে মানে যারা করে এটা তাদেরকে গালি দিলে এটা আমি মেনে নিব বা এটা আমি ধরে নিব গালি দেওয়া উচিত বা রাইট আছে, কিন্তু অকারণে গালি দেওয়ার ফলশ্রুতিতে এটাই হয়েছে। দেখেন মঞ্জু ভাই, আসলে আমি যদি এটা তো গেল মঞ্জু ভাইয়ের নেগেটিভ সমালোচনা, আমি যদি আপনার পজিটিভ সমালোচনা করি তাহলে আমি বলবো মঞ্জুর ভিতরে আপনার সেই যোগ্যতা ছিল বলে সে আজকে আপনার মরুভূমি থেকে সে আজকে বাংলাদেশে এসে এসি রুমে বসে সে আপনার কাজ করছে। তো এই ট্যালেন্ট ছিল বলে, এই ট্যালেন্টটা কিরকম? এই ট্যালেন্টটা আসলে ওই তার যে এজেন্সিতে সে বসে, যে রিক্রুটিং লাইসেন্সের মালিক, সে কিন্তু আবার চুলপাকনা টাইপের লোক বা অধিক চালাক লোক। এই ছেলেটার জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়েছে। সে তার মাইন্ডে এটা ধরছে যে এই ছেলে যেহেতু ভিউ অনেক বেশি হয়, তাহলে তাকে যদি আমার এজেন্সিতে এনে বসাইতে পারি, তাহলে আমার এজেন্সির কিন্তু ইনডাইরেক্টলি একটা মার্কেটিং হয়ে যাবে। তো সেই কারণে তাকে ধরে নিয়ে এসে এখানে বসাইছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে মানে আসলে যেভাবেই হোক ওর নজরে পড়ছে, নিয়ে এসে বসাইছে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু ওই যে ধার উধার ভাই, শোধ না হইলে কিয়ামত হয় না। হয়তোবা তাকে যে দালাল পাঠাইছে, ওই দালালে কিন্তু তার যোগ্যতা ছিল না বিধায় তাকে ওই জায়গায় কাজ দিতে পারছে। তার যদি ঠিকই যোগ্যতা থাকতো তাহলে রাইট পার্সনকে রাইট জবটাই দিতে পারতো। তো সে এটা না বুঝে, কারণে হোক, বুঝে হোক না বুঝে হোক, মঞ্জু ভাই গালাগালি করার কারণে যে দালালকে গান শোনাবে বাংলাদেশে এসে, এটা আসমানে হয়তো বা উপরওয়ালা অকারণে গালি দিছে, হয়তোবা দালাল তাকে ওইভাবে ফেস করতে পারে না, কিন্তু তার উপরে আপনার উপরওয়ালার মানে ওই যে ধার উধার শোধ হওয়ার জন্য ওইভাবে সে বাংলাদেশে আজকে এসে যেভাবে হোক, যে যার মাধ্যমে হোক এসে দালালি পেশায় সে যুক্ত হয়েছে, যেন সে অকারণে আরেকটা লোককে গালি দেওয়ার কারণে গালি দিয়েছে অকারণে, তার উপরে তাকে যেন এখন হাজারো মানুষ, শত মানুষ যেন বিদেশ যাওয়ার পরে দালাল বলে গালি দেয়। তো ভাই, যে কোনো লোককে গালি দেওয়ার আগে অবশ্যই আসলে সে গালি খাওয়ার যোগ্য কিনা, সে গালি খাওয়ার কাজ করছে কিনা, সেটা জেনে গালি দিবেন। সস্তা ইন্টারনেট আছে বলে অহেতুক একজনকে গালি দিয়ে দিবেন, একজনের বিরুদ্ধে সমালোচনা করবেন, একটা ব্যাড কমেন্ট করে, তা এটা একটা গীবতের শামিল, কিন্তু গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।